দিনহাটা পৌরসভা ১ নম্বর ওয়ার্ডের নির্বাচনী প্রচার করলেন উত্তরবঙ্গের উন্নয়নমন্ত্রী Udayan Guha. বুধবার সকালে পৌরসভা ১ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের সাথে নিয়ে যেখানে বাড়ি বাড়ি গিয়ে কোচবিহার লোকসভা আসনে তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার সাথে সমর্থনে নির্বাচনী প্রচার করেন তিনি। পাশাপাশি আগামী ১২ই এপ্রিল কোচবিহারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্বাচনী সভাকে সফল করতে প্রচার করতে দেখা যায় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মী সমর্থকদের। Bureau report, Royal Bangla TV.
১ নম্বর ওয়ার্ডে ভোট প্রচার শুরু হবে না, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকদিন সকালবেলা করে ভোট প্রচার করছি। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকদিন সকালে ভোট প্রচার করছি, কিন্তু আমাদের কর্মীরা প্রতিনিয়ত প্রতিটা বাড়িতে গিয়ে ভোটের প্রচার করছে। মানে কর্মীদের যেভাবে দেওয়ার কথা তার ১০০%-এর উপরে তারা দিচ্ছে। সব মিলিয়ে আমরা এবার নিশ্চিত যে আমাদের পরপর দুটো ভোটে দিনহাটা শহরে যে ঘাটতি হয়েছে সেই ঘাটতি মিটিয়ে আমরা অনেকটাই উপরে থাকবো। ভোট দিবেন জোড়া ফুলে, বাড়িতে বলবেন লক্ষ্মী ভান্ডারের টাকা পান।
বাড়ি বাড়ি ঢুকে তিনি তৃণমূলের লোকসভা যে প্রার্থী।
সবাই জোড়া ফুলে ভোট দিও।
ভোট দিবেন জোড়া ফুলে।